শ্বাপদ বর্গের স্তন্যপায়ী প্রাণী। পৃথিবীতে ৮ প্রজাতির ভাল্লুক পাওয়া যায়। তবে সবচেয়ে বড় ও আকর্ষণীয় হল মেরু ভাল্লুক। হিমশীতল বরফে আচ্ছাদিত উত্তর মেরুতে বাস করে বিশালদেহী সাদা লোমের এই প্রাণী। শুভ্র বরফে ঢাকা উত্তর মেরুর সৌন্দর্য হাজারগুণ বাড়িয়ে দিয়েছে এই মেরু ভাল্লুক। বরফের এই জনমানবহীন প্রান্তরে রাজ করছে তারা। পুরু চামড়া এবং চামড়ার নিচে পুরু চর্বিস্তরের কারণে মেরু ভাল্লুক প্রচণ্ড ঠান্ডায়ও টিকে থাকতে পারে। শীতের শুরুতে এদের চামড়ার চর্বিস্তর আরও বেড়ে যায়। চমৎকার সাঁতারু হিসেবে মেরু ভাল্লুকের সুখ্যাতি রয়েছে। এরা পানিতে ভেসে থাকা প্লাস্টিক নিয়ে খেলতে পছন্দ করে। অবাক করার বিষয় হল, মেরু ভাল্লুক স্থলের কোনো প্রাণী নয়, বরং এটিকে সামুদ্রিক প্রাণী হিসেবে গণ্য করা হয়। কেননা খাদ্য, প্রজনন, বাসস্থানের জন্য এরা সমুদ্রের বরফের ওপর সম্পূর্ণ নির্ভরশীল। বিভিন্ন জলচর ও স্থলজ প্রাণী মেরু ভাল্লুকের খাদ্যের উৎস। বিভিন্ন প্রজাতির সিল মাছ এদের প্রিয় খাদ্য। এছাড়াও মৃত তিমিসহ হরেক রকম মাংসাদি প্রাণী এরা খায়। এরা অন্যান্য ভাল্লুকদের মতো আধা নিরামিষাশী নয়, এরা পুরোপুরি মাংসাশী। মেরু অঞ্চলে তাপমাত্রা থাকে শূন্যের নিচে। ওই হিম ঠান্ডায় সারা বছর মেরুতে দাপিয়ে বেড়ায় মেরু ভাল্লুকরা। বাচ্চা ফোটানোর সময় হলে মা ভাল্লুক হন্যে হয়ে নিরাপদ জায়গা খুঁজতে থাকে। সমুদ্রতীর থেকে কয়েক কিলোমিটার দূরে পছন্দসই কোনো জায়গা পেলে বরফ খুঁড়তে আরম্ভ করে। তারপর কয়েক মাসের জন্য মা ভাল্লুক গর্তে ঢুকে যায়। সেখানে কয়েকদিনের মধ্যে জন্ম নেয় দুটি বাচ্চা। পৃথিবীতে 25-30 হাজার মেরু ভাল্লুক আছে। সবচেয়ে বেশি দেখা যায় পূর্ব গ্রিনল্যান্ডে।